গুলগুল গুলটে মামা জিন্দাবাদ।
গুলটে মামা, গুলটে মামা।
আচ্ছা বলেন দিনি গুলটে বাবু, শীতকালে দিন বড় হয় না রাত বড় হয়?
ক্যারা পাঁচু, এত আনশিক্ষিত চায়ের দোকানে আর বসা যাবে না দেখছি।
তালি পারি তো বেঁচে যায়।
<laughs> সেটাই তো পারি না। ছি, তুই তো আমার পাড়ার নড়া, তোর দোকানে আমরা বসবই। <laughs> কি বলিস তোরা?
তালি বলেন দেখি, শীতকালে দিন বড় না রাত বড়?
আবার ইয়ে মানে <laughs> ওরে নড়া রে, শীতকালে দিনও 10 ঘন্টার হয়, রাত্রিরও 10 ঘন্টার হয়, সমান সমান, বড় হয় দুপুর।
জয় গুরু।
মা গো, আমারে তুমি তুলি না মা।
নড়া! পাঁচু চল, এখানে আর থাকা যাবে না, চল চল, হাড়ি বাপ হাড়ি বাপ।
বুম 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 বুম। নড়া কাকা, নড়া কাকা।
বুদন, মা তুই, তোর দিদি মানে বুলটি কি প্রজাপতি বিস্কুট খেতে চাইছে? হ্যাঁ, এই পাঁচু তোরা বস, বুদন এসেছে।
এই তো চলি যাবেন বলে হম্বি তম্বি করলেন।
নড়া রে, তুইও আমার পাড়ার, বুদনও আমার পাড়ার, বুলটি তো আমার ইয়ে পাড়ার।
না, আমরা আর এ পাড়াতে থাকবো না।
এ কি, এসব তুই কি বলছিস? কেন রে বুদন, কি হয়েছে আমাকে বল। কি কি বল না, তুই জানিস আমি তোকে আর তোর দিদি বুলটিকে কত ভালোবাসি।
তাতে কোনো লাভ হবে না আর। দিদিও বলে দিয়েছে এ পাড়া থেকে চলে যাবে।
বুদন, ও বুদন,
কি কেস রে বুদন?
দূর, প্রতিবার শীতকালে আমরা জুতে যাই, এখানে কোনো জু নেই। এত দূরের জুতে মা বাবা নিয়ে যেতে পারছে না।
কি নেই বলছে রে পাচু?
জু জু।
সেই বুলটি জুজু দেখতে চাইছে। কি সাহস!
আরে দূর, জুজু না, জু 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 মানে চিড়িয়াখানা।
বসো, জ্বালাতি বলিছে বাতি নিয়ে এসেছে হাতি।
বুদন, চিন্তা করিস না, আমি জু মানে জানি চিড়িয়াখানা, আমি তোকে চিড়িয়াখানায় নিয়ে যাব। তুই বুলটিকে গিয়ে বল আমরা চিড়িয়াখানায় যাব।
সত্যি তুমি নিয়ে যাবে?
তুই না, আমার আমি বুলটির ভাই। যা বুদন, বুলটিকে গিয়ে বল কাল সকালেই আমরা চিড়িয়াখানায় যাব। চল বুদন চল, পাঁচু চালিয়ে আয়, কামান কামান।
হয়ে গেল, চল রে।
কি আশা করতেছে গো, ঘরে সরতেছে না হাড়ি, ছেলে ডাকতেছে নম্বর দাড়ি। হরি বল।
গুলটে মামা। শোন বুদন, আজ থেকে আমি তোর গাজ্জি গান, বুঝেছিস?
গাজ্জি গান?
আরে গাজ্জিয়ান গাজ্জিয়ান।
ইয়েস, বিলিতি ইঞ্জিরিতে গাজ্জি গানই বলে ক্যালটা বুলাস। মানে আমি তোর অভিভাবক, আমি তোকে আর বুলটিকে গার্ড দিয়ে চিড়িয়াখানায় নিয়ে যাব। মাকে গিয়ে বল, নো চিন্তা ফুর্তি।
ঠিক আছে, কটার সময় বলবো?
ভোর 8টায় বল।
জয় গুরু। এ বাবা, আমরা তো ভোর 5টায় বেরিয়ে যেতাম।
মানে ঠিক আছে, এদিকে চিড়িয়াখানার বাঘগুলো অত ভোরে উঠতে পারে না, বুঝেছিস? সারা রাত পাহারা দেয় তো। 8টার সময় স্টেশনে চলে আসিস, কেমন?
<laughs> ঠিক আছে, আমি তাহলে গেলাম, যাই দিদিকে গিয়ে বলি। বুম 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 পিপি পিপি।
তুমি সত্যি আমাদের চিড়িয়াখানায় নিয়ে যাবে গুলটে মামা?
তোরা তোদের পায়ে যাবি, আমি শুধু বুলটিকে নিয়ে যাব। যে যার বাড়িতে চলে যা। সন্ধে হয়ে আসছে, কাল ঠিক সকাল 8টায় স্টেশন।
যা দেখ এবার কি হয়।
উফ উফ, ওর কত দিনের স্বপ্ন বুলটি আর আমি চিড়িয়াখানায় ঘুরছি ঘুরছি ঘুরছি।
গুলটে মামা।
বুলটি দেখো।
ডিসকাস্টিং, সে তো রোজ রোজই দেখছি।
কোথায় বুলটি?
জাত ভাইকে ঠিক চিনেছে।
ওমা, ও বাবা গো, চলো বুলটি।
দিদি, এগুলো কি বার্ড?
এটা জানো না বুদন, এটা কুকিল বাদ, ময়না বাদ, কত বাদে। এটা তো বাদের খাঁচা।
আপনি একটু চুপ করুন তো, বাঘের খাঁচার দিকে নিয়ে চলুন।
ওই তো, ওই তো, ওই দিকে চলো বুলটি।
বলছি এই তো রয়্যাল জঙ্গল টিগার।
এ বাবা, রয়্যাল বেঙ্গল টাইগার হবে তাই না রে দিদি?
চল বুদন, এখানে আর বেশিক্ষণ থাকলে তুই ইংলিশে ফেল করবি, চলে আয়।
কি না বলছি, বলছি আমাকে ছেড়ে যেও না বলছি, ওদিকে লিওন আছে, লিওন দেখবো। হালুম হালুম, ওরে বাবা গো, ওরে বাবা, কুমারের কন্টিলিভারের হাতটা মনে হয় বেকিং হয়ে গেল বাবা।
গুলটে মামা।
বুলটি এলো না বকুলদি।
না না, তুমি এলে বলেই তো বুলটি এলো না, তাই তো আমি বুদনকে নিয়ে চলে এলাম।
এ মানে খুব ভালো করেছেন, খুবই ভালো করেছেন। আপনাকে দেখলেই তো বুলটির দেখা হয়ে যাবে।
আঙুর ফল টক রে পাঁচু।
চলো গুলটে মামা, ট্রেন এসে পড়েছে।
ইয়ে, আমরা চিড়িয়াখানা এসে গেছি।
চল বুদন, আসুন বকুলদি, আমরা চিড়িয়াখানায় প্রবেশ করি।
টিকিট কাটতে হবে তো।
ট্রেনের টিকিট তো আপনি কেটেছেন বকুলদি, আর কত টিকিট কাটবেন?
আরে গুলটে মামা, শুধু ট্রেনের না, চিড়িয়াখানায় ঢুকতেও টিকিট লাগে।
হ্যাঁ তো, টিকিট তো লাগবেই, লাগবে তো।
বুঝেছি বুঝেছি, ঠিক আছে, আমি কাটবো না। তুমি যখন আমাদের এনেছো তাই তুমিই টিকিট কাটতে চাইছো, তাই তো গুলটি ঠাকুরপো?
না মানে হ্যাঁ হ্যাঁ তো।
জব্বর কেস খেয়েছে এবার।
গুলটে মামা, ওই দিকে টিকিটের ঘর।
আমি কি জানি না নাকি? আমি কি জানি না? যাচ্ছি। বকুলদি, আমি গেলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ যাও, তাড়াতাড়ি যাও।
টিকিট কাটতে কিন্তু।
আরে হ্যাঁ বুঝেছি।
ঠিক আছে যাচ্ছি, গেলাম রে পাঁচু।
এখন কি হবে রে পাঁচু?
দেখ না কি হয়।
কেসটা কি হলো? 2 ঘন্টা হয়ে গেল, গুলটে মামা এখনো আসছে না তো।
বুদনও তো খুঁজতে গেল, এত বড় লাইন পড়েছে।
ধুর, দেখ না, গেট তো পুরো ফাঁকা।
মা, ও মা, গুলটে মামা কোথাও নেই, টিকিট কাউন্টার পুরো ফাঁকা।
এ কি বলছিস বুদন? পাঁচু দেখো বুদন কি বলছে।
এই তুই ঠিক দেখেছিস তো?
হ্যাঁ, কোথাও নেই।
পাঁচু রে, ও পাঁচু, নেই নেই নেই।
কি কি হয়েছে তোমার? কি নেই?
ঝোলা গোবিন্দ।
মানে
ঝোলা গোবিন্দ আর আমাদের মধ্যে নেই রে, চলে গেল সবাইকে ছেড়ে।
Very sad. কখন কি হয়েছে?
তুমি কোত্থেকে খবর পেলে?
এই একটু আগেই সকালে ঝোলা গোবিন্দ ইয়ে করতে ঢুকেছিল, আর বেরুচ্ছে না। সবাই প্রথমে ভেবেছিল কষে গেছে তাই বেরুচ্ছে না, তাই হয়তো টেরাই করছে। তারপর দরজা ভেঙে দেখে ওই করতে করতেই হাট বাস্ট করেছে।
ইয়ে করতে গিয়ে হার্ট বাস্ট করলো?
বলাই ডাক্তার নাকি বলেছে খুব কষে গেছিল, এমন জোরে চাপ দিয়েছে ব্যাস হাট বাস করেছে। চলে গেল আমাদের ছেড়ে। চল পাচু, আমাদের এক্ষুনি যাওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায় আমরা চিড়িয়াখানায় ঘুরবো? না না, চলো গুলটি ঠাকুরপো।
হ্যাঁ চলুন বকুলদি, চল রে তোরা, আর কি করবি এখানে?
তোমাকে এত খবর কে দিল?
যে লোকটা টিকিট বেচছিল ও তো ঝোলা গোবিন্দর জ্যাঠটুটো কাকার বড় ছোট শালা বুদনের মতো। আমাকে যেই টিকিট দিতে যাবে অমনি ফোনটা এলো, ব্যাস কি কান্না কি কান্না, টিকিট দেওয়া বন্ধ হয়ে গেল। দূর চিড়িয়াখানাটাই যেতে পারলাম না।
বুঝেছি।
ঠিক আছে ঠিক আছে, অন্য একদিন হবে, এখন তো চলো।
গুলটে মামা একেবারে ডাবল 10 নম্বর ছেড়েছে।
গুলটি বাবু, আপনি যা করলেন এরপর ঠিকই ওই বুলটি দিদিমণি আপনার মুখ দর্শন পর্যন্ত করবে না, এই আপনারে বলে দিলেন।
নড়া মুখ শান্তিন কর বলে দিচ্ছে।
নারাদা তো ঠিকই বলেছে, বকুলদিরা তো বুঝতেই পারবে যে তুমি ঢাপ ঝেড়েছ।
এতক্ষণে হয়তো জেনেও গেছে।
কে? এ কি আপনি বুলটির মা না? ওই গুলটেটা এখন আপনার মেয়ের দিকে হেলেছে না? আগে তো আমার দিকে হেলা ছিল।
থাক পটেশ্বরী, এখন এসব থাক। খবরটা পেয়েই আমি ছুটে এলাম।
কি খবর পেয়েছেন শুনি আপনি?
দেখো কাণ্ড, বাবার শোকে মেয়ের মাথাটাই কাজ করছে না। বাবার বডি কোথায় পটেশ্বরী? নিয়ে গেছে?
এই, এসব আপনি কি বলছেন? কার বাবা? কিসের বডি?
শুনলাম আজ সকালে নাকি।
মানে কথা পটু, দেখ কত বড় একটা জ্যান্ত শোল মাছ।
এ কি,
ভূত!
আপনি মরেননি?
মানে কথা, এইসব আপনি কি বলছেন? আমি তো জ্যান্ত শোল এনেছি, শোল মূলো খাবো মানে কথা, শীতকালে সস্তায় মূলো উঠেছে মানে কথা।
তার মানে গুলটে ঠাকুরপো এসব কি বললো?
দাঁড়াও,
অনেকক্ষণ ধরে ক্যালটাবুলা সিং কথা বলে যাচ্ছিস, টিকিটের টাকা কি তোরা দিতিস? কতবার বললাম ধারে টিকিট দেবার জন্যে, লোকটা দিলই না। দেখে নেবো আমি ওকে।
দেখাই যাক কে কারে দেখে।
ঝোলা গোবিন্দ বাবু বেঁচে আছে, মরেনি। কেন মিথ্যে কথা বলছো? আমি দিদিকে গিয়ে এক্ষুনি বলছি, আসো একবার আমাদের বাড়িতে, ঢুকতেই দেব না।
এ কি, সব কি বলছিস তুই বুদন? কোন ঝোলা গোবিন্দ?
কেন, তুমি যে বললে আমাদের পাড়ায় ঝোলা গোবিন্দ।
এ বাবা, ইস, ছি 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 ছি, না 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 না, এ টোটাল মিসআন্ডারটেকিং হয়ে গেছে। ওই টিকিটের লোকটার ঝোলা গোবিন্দ তো নদে পাড়ায় থাকে, দেখেছিস পাঁচু?
মানে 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 হ্যারে হ্যারে উদন, আমাদের ঝোলা গোবিন্দ তো বেঁচে আছে।
কোনটা ঢপ, এটা না ওটা?
ছি, এমন কথা বলতে আছে? শোন বুদন, তুই কোনো চিন্তা করিস না, তোকে আমি তোর বাড়িতেই চিড়িয়াখানা দেখাবো।
এটাও আবার সম্ভব নাকি?
অসম্ভব। আমি বুলটির জন্য মানে আমার বুলটির ভাই বুদনের জন্য মানে সব করতে পারি।
তা বলি চিড়িয়াখানার সব জন্তু জানোয়ার তুলে সানুবাবুর বাড়িতে নি ছেড়ে দেবেন? আমার কিন্তু আর সহ্য হতেছে নে পাঁচু ভাইপো। বাজে কথা বলার একটা লিমিটও থাকা উচিত।
চুপ কর, আমাকে লিটিম শেখাচ্ছে। শোনে বুদন, বুলটি চিড়িয়াখানায় যায়নি তো? আমার এমনিতেই কত কষ্ট হয়েছে। তুই গিয়ে বুলটিকে বল, আমি রোজ রোজ একটা করে ম্যানিম্যাল চিড়িয়াখানা থেকে তোদের বাড়িতে নিয়ে যাব।
ম্যানিম্যাল?
আরে অ্যানিম্যাল অ্যানিম্যাল।
ইয়াহু, হেভি হবে তো, বুলটিদির জন্য আমারও দেখা হয়ে যাবে।
তাহলে আর বলছি কি, দুয়ারে চিড়িয়াখানা সিস্টেম আছে তো?
তাহলে যাই, এক্ষুনি বুলটি দিকে গিয়ে বলি ইয়াহু।
এসব তুমি কি বললে গুলটে বাবা?
এবার মনি হচ্ছে গুলটে বাবু বড় সড় কোনো গোল বাঁধাতে চলিছে। পাঁচু ভাইপো, তোমরা একটু সাবধানে থেকো, গুলটে বাবুর মাথার তার এক করে কেটে গেছে।
নড়া, শোন, তোরা দেখবি এবার আমি বুলটির বাড়িতে চিড়িয়াখানা থেকে কতগুলো জন্তু আর ম্যানিম্যাল নিয়ে চলে যাই। চল হরিবাপ হরিবাপ।
হয়ে গেল।
দরকার হলে ভাড়া নেব।
কি, তুমি চিড়িয়াখানা থেকে পশু ভাড়া নেবে?
একটা বাঘের ভাড়া কত জানো?
যত হোক ততই নেব। এই গুলটে গুহ একবার যখন টিমেটিং করে দেয় সেটা রাখে, ভুলে যাস না।
সানুদার বাড়িতে হাতি ঢুকবে।
ওরে ক্যালটা বুলাস, বাচ্চা হাতি নেব, ভাড়া কম হবে।
তাহলে চলো চিড়িয়াখানার ম্যানেজারের কাছেই যাই।
প্রথমে কোনটা ভাড়া নেবে, বাঘ না হাতি?
চিড়িয়াখানায় একটা বড় ভাল্লুক আছে, ভাল্লুক দিয়ে শুরু করো।
টিয়া পাখির ভাড়া কম পড়বে।
ওরে বাবা গো!
দাদা দাদা একটু পয়সা দেবে।
এ কি, না না, পয়সা কেন দেবো?
ভিক্ষা করার হেভি স্টাইল তো।
দেব, পয়সা দেব, পয়সা আপনাকে দেব। আমার একটা কাজ করে দিতে হবে যে ভাই।
কি কাজ?
নো, আমি যা বলছি মন দিয়ে শুনুন।
পাঁচুরে।
ঠিক আছে, তবে আমাকে 10 টাকা দিতে হবে।
ঠিক আছে, 10 টাকা দেব, চলো।
এ কি গুলটি ঠাকুরপো, তোমরা? না না, এটা তুমি ঠিক।
বকুলদি, দেখুন কি এনেছি।
ও বাবা গো!
বলেছিলাম না দুয়ারে চিড়িয়াখানা সিস্টেম চালু করব। ঘরে বসেই এবার থেকে প্রতিদিন অনেক ম্যানিম্যাল দেখতে পাবেন। কালকে ফিলেন, ইয়ে মানে এলিপেন, মানে ওই যাকে বলে বড় ওই সুরওয়ালা মালটা, যেটার নাম হাতি, ওটা আনবো।
ও মা গো, বুদন রে, দেখে যা।
এই যে কলা খা।
কেমন মানুষের মতো দেখতে না?
মানে মানুষ প্রথমে বানর ছিল, তারপরে ম্যান।
আমার বকশিস মাইজি, বহুত খেলা দেখালাম।
কি কথা বলছে? এই বুদন, তোর বাবাকে ডাক।
মানুষ হয়ে গেছে।
ডিসকাস্টিং,
কি না, এ কে রে পাচু? এতবার করে বললাম তোকে।
খেলা দেখিয়ে বকশিস নেওয়া অভ্যেস হয়ে গেছে বাবু। আমি বহুরূপী আছি, সত্যিকারের বন্দর না।
ওই দৃশ্য, তুই আমার জ্যান্ত বাবাকে শ্মশানে পাঠিয়েছিস, তোকে আমি ছাড়বো না।
গুলটে মামা পালাও।
মানে কথা ওটাকে ছাড়বি না, মানে কথা আর একটু হলেই ও আমার ছেড়াদ্দ করে দিত। মানে কথা।
ওরে বাবা, ওরে বাবা রে, গুলটে মামা।
ওই দাঁড়া।
বলেছিলাম এসব ভুলভাল কাজ করো না।
ডাক্তার বলেছে তোমার 190টা হাড় ভেঙে গেছে।
আমি আর চিড়িয়াখানা যাব না রে।
তাহলে তুমি কোথায় যাবে গুলটে মামা?
জাহান্নামের চিড়িয়াখানায়।
গুলটে মামা কি
ও বাবা গো, ও ও বাবা।